তেইশে আগস্ট শনিবার বিকাল প্রায় তিনটা নাগাদ বিলোনিয়া রেল স্টেশনে পুলিশ ও বিএসএফ আটক করেছে এক নাইজেরিয়ান মহিলাকে। পুলিশ ওই নাইজেরিয়ান মহিলাকে জিজ্ঞাসাবাদ করে জানতে পারে তার কাছে কোনো বৈধ পাসপোর্ট নেই ভারতে আসার। তবে এত নিরাপত্তার মধ্য দিয়েও কি করে এই নাইজেরিয়ান মহিলা বিলোনিয়া রেল স্টেশনে এলো, এ নিয়ে দেখা দিয়েছে গুঞ্জন। অনুপ্রবেশকারী মহিলা উপস্থিত পুলিশ কর্মী ও বিএসএফ কর্মীদের উপর হামলার চেষ্টা করে। পরবর্তী সময়ে অনেক চেষ্টার পর পুলিশ ও বিএসএফ ওই মহিলাকে বিলোনিয়া থানায় নিয়ে যায়। ওই নাইজেরিয়ান অবৈধ অনুপ্রবেশকারী মহিলা পুলিশ ও বিএসএফ এর সঙ্গে কোনো রকম সহযোগিতা না করে উল্টো পুলিশ ও বিএসএফ এর উপর হামলা করার চেষ্টা করে। বর্তমানে বিলোনিয়া থানার পুলিশ ওই নাইজেরিয়ান মহিলাকে জিজ্ঞাসাবাদ করছে কি উদ্দেশ্যে ভারতে এসেছে ওই মহিলা।
উনি কি নাইজেরিয়ান?
না, এটা অ্যাকচুয়ালি যত নাইজেরিয়ান পেয়েছি ঘন্টা এর তাড়াতাড়ি
উনি কোথা থেকে এসছেন? স্যার একটু বলবেন স্যার, উনি আমার গায়ে জলও মারলেন, ক্যামেরাতে আবার ঝাপটে দিয়েছেন,
আমাদের উপর মহিলা কিছু করতে পারি না, যে কোনো আমাদের উপর দিচ্ছে। আমাদের বিএসএফ ওমেন সহ আছে, আমাদের ওমেন জিআরপি স্টাফ আছে, তাদের উপর হচ্ছে
মানে ওমেন পুলিশের উপরেও,
মানে আসপদ্দা বা এই যে মহিলা হইয়া তার মহিলা দেখে আমরাও কিন্তু বলি যে ভাই মানে সাংঘাতিক মিসবিহেভিয়ার তো করছে।
মানে একমাত্র মহিলা এই জন্য আক্রমণ করছে, কিছু করতে পারছেন না।
হ্যাঁ, এই কারণে।
স্যার ওনার কি কোনো ভ্যালিড পেপার রয়েছে?
হ্যাঁ,
পাসপোর্ট দিয়ে এসছে?
পাসপোর্ট নাই, কোনো পাসপোর্ট নেই নেই।
পাস কিছু নেই।